সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বাকাতুহু। আমি ঢাকার মেয়ে, ঢাকায়া বউ, ঢাকা থেকে হোসনে আরা বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমার পরিবারে সবাইকে নিয়ে আমরা ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তাই সকালবেলার নাস্তা সেরে তারপরে তো রান্না করে নিয়েছি, সেটা আর আজকে দেখালাম না। তাই যেহেতু শীত পড়ে আসছে, তাই ঢাকায় কিন্তু সেই রকম শীত পড়েনি। তাই যাই হোক, গ্রাম অঞ্চলে অনেক শীত পড়ে গিয়েছে। তাই এই শীতের আগে আমাদের কিছু ভারী ভারী করণীয় যেই কাজগুলো, সেটি যদি আমরা আগে থাকতে করে নিই, এই দরকারি কাজগুলো আগে থাকতে করে নিলে তাহলে কিন্তু শীতের দিনে সেই কাজগুলো আর করতে হয় না, বা আমাদেরও কিন্তু তখন কোনো অসুবিধা হয় না, যাতে করে আমাদের কিন্তু তখন একটা অলসতা চলে আসে। আর যেহেতু ছোট দিন, তার সময়ের সাথে কিন্তু আমরা কুলিয়ে উঠে পারিনি। তাই এই যে আমার হাতে একটা দেখছেন, স্টিক দেখছেন, এটা হলো ঘর ঝাড়ার। এটা এতটা উপকারী, এতটা উপকারী যে আর কি বলবো। আমি কেনার পর থেকে এটাকে দিয়ে আমার সংসারে কাজগুলো দ্রুত হয়ে যায়, আর এবং আমি অনেক দ্রুতভাবে আমার ঘরের যে উপরে যে আন্দাকুয়া আর কি, যে ধুলাগুলা, যে ধুল মাকড়সার জাল এগুলা থাকে, এগুলো কিন্তু আমি অনায়াসেই এটা দিয়ে ঝেড়ে পুছে নিই। তাই এটা যে শুধু উপরের যে মাকড়সার জাল এগুলাই শুধু যে পরিষ্কার করা তা কিন্তু না, এটা দিয়ে অনেক কাজ, অনেক কাজ করা যায়। আর এটা এতটা লম্বা হয়, আবার একেবারে ছোট করা যায়। আপনি যেরকম ইচ্ছা সেই রকমভাবেই এই ব্রাশটা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। যেমন ঘরের পর্দাগুলো আছে, পর্দাগুলো আমরা যখন বিছনা ঝাড়পোছ করি তখন কিন্তু পর্দাগুলো এই স্টিকটা দিয়ে ঝেড়ে নিলে দেখা যায় যে পর্দাগুলোর মধ্যে যে আলগা একটা আলাদাভাবে যে একটা ধুলা পড়ে থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তাই আমি আর কি অনেক কাজই করি, সময় সময়তে আমি এটা দিয়ে ফার্নিচারগুলো পুছে থাকি, যেমন সোফার একবারে কর্নারগুলো থাকে সেটা আমি পরিষ্কার করে থাকি। তা আজকে আমি আপনাদের একটা টিপস দেখাচ্ছি, এটা দিয়ে আমি ফ্যানও পরিষ্কার করে থাকি। তা একেবারে সহজভাবে এটা দেখুন কতটা লম্বা হয়েছে, আর আমি এটা কিন্তু মেঝেতে দাঁড়িয়ে তারপরে আমি এই ফ্যানটা পরিষ্কার করছি। মানে আমার ফ্যানটা দেখুন তাকিয়ে অনেক ধুলা পড়েছে, আর আমার বাসাটা যেহেতু অনেক উপরে আর একবারে খোলামেলা, তাই চারোদিকের কিন্তু ধুলা মহাশয় এসে একবারে চলেই আসে। তাকে দাওয়াত না দিলেও কিন্তু সে অনায়াসেই কিন্তু আমার বাসার এই চিপা ও চেপা দিয়ে এই ধুলোগুলো চলে আসে। তাই যাই হোক, সেই যে ফ্যানটা কিন্তু ধুলা পড়তে পড়তে একবারে কালো হয়ে গিয়েছে। আমি কিন্তু প্রতি সপ্তাহে এই ফ্যানটা পরিষ্কার করি, মানে এই ধুলাটা পরিষ্কার করি। যেহেতু আমি একটু স্বাস্থ্য মানুষ, তাই আমি আর কি উপরে উঠে করতে পারিনি। তাই চিন্তা করলাম নিজের কাজগুলো তো নিজেরই করতে হবে। তাই রান্না বান্না সেরে নাস্তা তো আগেই করে ফেলেছি, তারপরে আসছি এই ফ্যানের কাজ করার জন্য। এখন কিন্তু আমি দেখছেন যে একবারে ফ্যানটা আমার হাতের কাছে চলে আসছে। আসলে আমি একটা টুলের মধ্যে দাঁড়িয়ে তারপরে এই ফ্যানটাকে ব্রাশের মধ্যে আমি সাবানের গুঁড়ো ভরিয়ে ভিজিয়ে তারপরে এই ব্রাশটা দিয়ে আমি প্রথমে এই ফ্যানগুলোকে ডলে নিয়েছি। তা ডলে যখন নাকি উপরের কালো ময়লাগুলো সব উঠে গেছে, তখন আমি আরেকটা সাদা ন্যাকড়া দিয়ে বা তেনা দিয়ে, আপনি যেটাই বলেন আর কি, সাদা হোক আর যে কালারই হোক, সেই সুতির একটা কাপড় নিয়ে সেটাকে ভালো মতন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর ওই কি বলে ন্যাকড়াটা দিয়ে আপনি এগুলা ফ্যানটাকে পুছে দিবেন। এই যে আমি যেভাবে পুছে দিচ্ছি, একবারে সুন্দরভাবে মনে করেন প্রতিটা ফ্যান আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার বাসাতে কিন্তু মোট 5টা ফ্যান, তাই 3টা বেডরুমে আর দুটা হলো ড্রয়িং রুমে আর একটি হলো ডাইনিং রুমে। তাই দুটোর জায়গায় ড্রয়িং রুমে আমি একটা ফ্যান লাগিয়েছি, আরেকটা ফ্যান আমি পরে লাগাবো আর কি। তাই যাই হোক, যাদের নাকি এই শীতের সময় বা কোনো কাজের খালা বুয়া নেই, বেশি শীত পড়ে যাওয়ার আগেই এই কঠিন কাজটা করে নিলাম আমি। চাইলে আপনারা এখনই কিন্তু আপনাদেরও বাসার এই ফ্যানগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে কিন্তু শীত পড়ে গেলে আর ওই আমাদের আর এই কষ্ট হবে না, আর ফ্যানগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। একটা মানুষ আসলে পরে তখন এই ফ্যানগুলো দেখলে বলবে যে না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আমরা। মানুষের কিন্তু পরিচয় হয় তার কাজকর্মের মধ্যে দিয়েই। তাই দেখুন, কাছ থেকে একটু দেখাচ্ছি। মাশাল্লাহ, প্রতিটা ফ্যান আমার এত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, আর কি বলবো।
তাই এভাবে করে আপনাদের কাছে যদি এরকম স্টিক থাকে তাহলে কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা ফ্যানগুলো পরিষ্কার করে নিতে পারেন বা বাড়ির কোনা চিপার মধ্যে যে ধুলগুলো জমে থাকে সেগুলো পরিষ্কার করে নিতে পারেন। তাই যে আপনাদের দেখাচ্ছি প্রতিটা রুমেরই ফ্যানগুলো আমি এভাবে করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার কিন্তু এক একটা ফ্যানের এক এক রকম ডিজাইন, সেগুলো একটা ফ্যানই কিন্তু আমি বারে বারে দেখাচ্ছি না, কিন্তু আমি একটা ফ্যান কীভাবে পরিষ্কার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এভাবে যদি আমরা শীতের আগে এই কাজগুলো করে নিই তাহলে কিন্তু আর আমাদের শীতের সময় আর কোনো কষ্ট হয় না। এটাই কিন্তু ফ্যানটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য দরকারি, এটাই আগে পরিষ্কার করলাম। কেননা একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না, কেননা ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাহলে কিন্তু আমার আপু ভাইয়ারা এটার সম্পূর্ণ ভিডিওটা আর দেখবে না। তার জন্য আমি প্রতি সময় প্রতি ভিডিওতে দুইটা একটা করে টিপস আপনাদের দেখিয়ে দেব। তারপরে এটা হলো সন্ধ্যার সময় আমি হলো টাকি মাছের পুরি বানিয়েছিলাম, সেটা হলো আপনার ভাই আর আমি দুজনে মিলে এই যে সালাদ করে কাঁচামরিচ নিয়ে তারপরে খাচ্ছি। তারপরে চিন্তা করলাম রাত্রে আর কি আমি একটা স্পঞ্জ কেক বানিয়েছিলাম, সেটা আবার রাতে ডেকোরেশন করলাম। এই তো এটা কিন্তু চকলেট কেক, আমার ননদের বাসায় যাব তার জন্য এই চকলেট কেকটা রেডি করে নিলাম। তা কেমন হলো আমার আজকের এই টিপস সহ ব্লগ ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর কেউ যদি এই চকলেট কেকের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে ছোট ছেলের জন্য একটা ছোট্ট করে আরেকটা কেক আমি বানিয়ে নিয়েছি, একবারে সিম্পলভাবে ডিজাইনগুলো দিয়েছি। তাই যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, মন থেকে দোয়া। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।